একদিনে coffee facial এইভাবে করে তোমার ত্বক হবে 10 গুণেরও বেশি ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ও টান টান। অবশ্যই তোমরা ভিডিওটা স্কিপ করো না, তোমরা পুরো ভিডিওটাই দেখো, তোমরা কিন্তু লাইভ রেজাল্ট দেখতে পাবে বাড়িতে বসে কিভাবে coffee facial করলে নামি দামি ফেসিয়ালের থেকে অনেক ভালো কাজ দেবে এবং স্কিনের মধ্যে দাগ স্পট তো দূর করে স্কিনটা কিন্তু অবশ্যই ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে। তো অবশ্যই এই 2 টাকার coffee কিন্তু এই 2 টাকার coffee ব্যবহারে তোমার স্কিনটা হবে অবশ্যই বন্ধুরা ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান, দাগ স্পট থেকে কালো দাগ, সানস্ট্যান, পিগমেন্টেশান যাই হোক না কেন সেগুলো খুব সহজে কিন্তু তোমরা এই 2 টাকার coffee দিয়ে তোমরা দূর করে নিতে পারবে। সবার প্রথমে অবশ্যই আমি এখানে একটা 2 টাকার coffee পাতা নিয়েছি আর ওর সঙ্গে দিচ্ছি অবশ্যই বন্ধুরা লেবুর রস দিয়ে এই দুটোকে ভালো করে এটাকে মিশিয়ে নাও। তোমরা এই coffee ফেসিয়ালটা সকালে স্নানের আগেও করতে পারো, তা না হলে অবশ্যই বন্ধুরা রাতে ঘুমোতে যাওয়ার আগেও তোমরা এটা করতে পারবে, খুব ভালো কাজ দেবে। অবশ্যই এর সঙ্গে দিচ্ছি আমি চিনির পেস্ট। তোমরা কিন্তু সব সময় চিনিটাকে পেস্ট করে দেবে, গোটা চিনি কখনো তোমরা স্কিনে দেবে না। দেখবে যখনই গোটা চিনি তোমরা স্কিনের মধ্যে দেবে বা জোরে স্ক্রাবিং করবে, এর ফলে স্কিনটা ছিঁড়ে যেতে পারে, এর ফলে দেখবে স্কিনের মধ্যে ব্রণ ও র্যাশেসও কিন্তু হবে। তো অবশ্যই তোমরা গোটা চিনি কখনো দেবে না। আর দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নাও। আর দিয়ে দিচ্ছি এখানে অ্যালোভেরা জেল। তো তোমরা চাইলে তোমাদের বাড়িতে যদি অ্যালোভেরা গাছ থাকে না, তোমরা সেখান থেকেও অ্যালোভেরা জেলটা বের করে দাও বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে খুব সুন্দর একটা প্যাক বানিয়ে নাও। অবশ্যই বন্ধুরা কফির এই ফেসিয়ালটা তোমরা একদিন করলে একদিনে ত্বক হবে 10 গুণেরও বেশি ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। নামি দামি ফেসিয়াল ফেস প্যাকের থেকে অনেক ভালো কাজ দেবে। দেখো আমার প্যাকটা কিন্তু রেডি হয়ে গেছে। অবশ্যই বন্ধুরা এই প্যাকটা ব্যবহার করার আগে অবশ্যই তোমরা নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নাও। তারপর তোমরা এখানে আমি হাতের মধ্যে প্যারাশুটের নারকেল তেল নিয়েছি আর নিয়েছি গোলাপ জল, এই দুটোকে একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে খুব সুন্দর করে স্কিনটাকে মাসাজ করে নেবে। অবশ্যই তোমরা এই মাসাজটা 1 থেকে 2 মিনিট তোমরা পুরো মুখের মধ্যে তোমরা করে নেবে। এই মাসাজটা করাতে অবশ্যই তোমাদের স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন ভালো হবে এবং মুখের মধ্যে যে মৃত কোষগুলো থাকে খুব সহজে কিন্তু দূর হয়ে যাবে। যা এভাবে টেনে টেনে তোমরা এই মাসাজটা 1 থেকে 2 মিনিট তোমরা করে নাও। বাড়িতে বসে খুব সহজে এইভাবে coffee facial করো। তাছাড়া বন্ধুরা কফিতে ক্যাফিন নামক এক পদার্থ থাকায় দেখবে আমাদের মুখের মধ্যে কালো দাগ বা কালো দাগ স্পট, কিন্তু খুব সহজে তোমরা দূর করে নিতে পারবে। জাস্ট তোমরা এই মাসাজটা 1 থেকে 2 মিনিট তোমরা স্কিনটাকে টেনে টেনে করে নাও। এতে তোমাদের স্কিনের মধ্যে দেখবে মৃত কোষগুলো উঠে গেলে স্কিনটা হবে টান টান। অবশ্যই রিঙ্কেল ফাইন লাইনও কিন্তু এই মাসাজটা করে খুব সহজে তোমরা দূর করে নিতে পারবে। অবশ্যই কিন্তু ঝুলে যাওয়া স্কিন হবে টান টান। এরপর কিন্তু অবশ্যই তোমরা চাইলে শুকনো টাওয়াল দিয়ে মুখটা ক্লিন করে নিতে পারো, তা না হলে অবশ্যই তোমরা এই প্যাকটা জাস্ট তোমরা মুখটা না ধুয়ে না ক্লিন করে এর উপর তোমরা এই প্যাকটা ব্যবহার করতে পারো। তোমরা চাইলে বন্ধুরা ভিজে টাওয়াল অথবা শুকনো টাওয়াল দিয়ে মুখটা ক্লিন করে নিতে পারো, তা না হলে তোমরা এই প্যাকটা জাস্ট মুখের মধ্যে এইভাবে লাগিয়ে নাও। তোমরা এই প্যাকটা মুখে ও গলার মধ্যেও তোমরা এটাকে লাগিয়ে নিতে পারবে। অবশ্যই বন্ধুরা এখানে কিন্তু অ্যালোভেরা জেল ব্যবহার, অ্যালোভেরা জেল অবশ্যই আমাদের স্কিনের একটা অ্যান্টি এজিং, ফাইন লাইন, চোখের তলায় ডার্ক সার্কেল, ডার্ক স্পট খুব সহজে কিন্তু দূর করে নিতে পারবে। আর এই প্যাকটা ব্যবহার করা কিন্তু খুব সোজা, খুব সহজেই বাড়িতে বসে করো কফির এই ফেসিয়াল। একদিনে স্কিনের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ, সানস্ট্যান্ড, পিগমেন্টেশনের কালো দাগ, মেচেদার দাগ কিন্তু খুব সহজে দূর করে দিতে পারবে। অবশ্যই বন্ধুরা তোমরা এটা রাতে অথবা স্নানের আগে অ্যাপ্লাই করো, খুব ভালো কাজ দেবে। এটা মুখের মধ্যে ও চাইলে তোমরা গলার মধ্যেও লাগিয়ে নাও, চাইলে তোমরা হাতের মধ্যেও এটা লাগাতে পারবে, খুব ভালো কাজ দেবে। অবশ্যই কিন্তু বন্ধুরা coffee এইভাবে একদিনে তোমরা এইভাবে ব্যবহার করো, দেখবে খুব ভালো কাজ দেবে। আর এটা মেখে নেওয়ার পর অবশ্যই বন্ধুরা দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে স্কিনটাকে আলতো করে তোমরা মাসাজ করো। তোমরা কখনো স্কিনকে জোরে ঘষাঘষি করো না, জাস্ট বন্ধুরা আলতো করে স্কিনটাকে তোমরা এইভাবে মাসাজ করে নাও। অবশ্যই কিন্তু তোমরা এটা মাসাজ করে নেওয়ার পর অবশ্যই তোমরা 10 থেকে 15 মিনিট তোমরা রেখে দাও। আর তোমরা চাইলে এই প্যাকটা সপ্তাহে একবার করো, খুব ভালো কাজ দেবে। নামি দামি ফেসিয়াল ফেস প্যাকেতে কিন্তু খুব খুব ভালো কাজ দেবে। অবশ্যই দেখবে 10 থেকে 15 মিনিট পর দেখবে স্কিনটা দেখবে শুকনো টান টান ধরবে, তখন জাস্ট হাতের মধ্যে হালকা জল নিয়ে জাস্ট আলতো করে স্কিনটাকে মাসাজ করে অথবা স্কিনটাকে ভিজিয়ে নিলে কিন্তু প্যাকটা তুলতেও কিন্তু খুব সুবিধে হবে তোমাদের। এইভাবে বাড়িতে বসে খুব সহজে করো কফির এই ফেসিয়াল। আর এই ফেসিয়াল করে তোমার স্কিনটা হবে অবশ্যই একদিনে 10 গুণেরও বেশি ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে, টান টান দাগ স্পট থেকে কালো দাগ, সানস্ট্যান্ড পিগমেন্টেশনের কালো দাগ খুব সহজে তোমরা দূর করে নিতে পারবে। জাস্ট তোমরা একদিনে একবার এইভাবে তোমরা coffee facial করো, দেখবে মুখের মধ্যে দাগ স্পট কিন্তু খুব সহজে তোমরা দূর করে নিতে পারো। অবশ্যই বন্ধুরা কফির এই 2 টাকা coffee দিয়ে একদিনে দাগ স্পট থেকে কালো দাগ, সানস্ট্যান্ড পিগমেন্টেশনের কালো দাগ তোমরা খুব সহজে দূর করে নাও। আর অবশ্যই কফির এই প্যাক ব্যবহারে তোমার স্কিনটা হবে অবশ্যই বন্ধুরা ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান, দাগ স্পট থেকে কালো দাগ, সানস্ট্যান্ড পিগমেন্টেশনের কালো দাগ খুব সহজ করে দূর করতে পারবে। অনেকে দেখবে মুখের মধ্যে লেবুর রস স্যুট করে না, অবশ্যই তাদেরকে বলি যদি লেবুর রস তোমাদের স্যুট করে না, অবশ্যই তোমরা এখানে লেবুর রসের পরিবর্তে ডাবর হানি রোজ ওয়াটার দেবে। অবশ্যই তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।